আসসালামু আলাইকুম। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই জানেন, বিদেশে প্রতি সানডেতে অর্থাৎ রবিবারে যে মার্কেটটা বসে সেই সানডে মার্কেটটা আমার ভীষণ প্রিয়। আমার ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এটা একটি ওপেন এয়ার মার্কেট, বাংলাদেশের মতোই, অর্থাৎ খোলা আকাশের নিচে আশেপাশের ফার্মাররা তাদের বাড়িঘরে যা যা জিনিসপত্র আছে, শাক সবজি ফলমূল সব কিছু এনে একদম অল্প দামে বিক্রি করে দিয়ে যায়। তবে একটু দেরি করে গেলে, অর্থাৎ বারোটার সময় গেলে যেই সবজিগুলোর দাম চার থেকে আট টাকা দশ টাকা করে কেজি, সেগুলো তারা জাস্ট দুই টাকা করে দিয়ে দেয়। আজকে সেগুলো ইচ্ছা মতো কিনে একদম গাড়ি ভরে ফেলেছি। আর সবচেয়ে যেটা আমাকে আকর্ষণ করেছে সেটা হচ্ছে এই লাইভ মুরগি। অস্ট্রেলিয়াতে এই প্রথম দেখলাম লাইভ মুরগি বিক্রি হচ্ছে, তাও খাওয়ার জন্য। আপনারা যদি পালতে চান তাহলে এখানে মাঝে মাঝে মুরগি পাওয়া গেলেও এই প্রথম দেখলাম তারা বলছে যে আপনারা নিয়ে কেটে কুটে খেয়ে ফেলতে পারবেন। খুবই ইন্টারেস্টিং। একটা মুরগির দাম ছিল বিশ ডলার করে। আমি দামাদামি করে যখন বললাম দুটা তিরিশ ডলারে দিতে, ফার্মার রাজি হয়ে গেল। তবে শিমুল এসে বলল সে নাকি আরও কম দামে নিতে পারতো, অর্থাৎ তিনটা তিরিশ টাকায় নিতে পারতো। আমি বললাম থাক না, এরা লোকাল ফার্মার, এদেরকে আমাদের সবারই সাপোর্ট করা উচিত। আমার হয়তো একটুখানি কষ্ট হবে এই মুরগিগুলো বাসায় নিয়ে প্রসেস করতে, কিন্তু বিদেশে বসে এই প্রথম একদম গরম গরম মুরগি খেলাম। অর্থাৎ সবসময় তো ফ্রোজেনটাই খাই, তাই ভাবলাম এবার এই মুরগিটা নিয়ে একটু টেস্ট করে দেখি না কেমন লাগে। অনেকে হয়তো বলবেন খাওয়ার জন্য এত কষ্ট করার কি আছে। তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, খাওয়াটা আমার কাছে শুধুই খাওয়া না, খাওয়াটা আমার কাছে একটা ইমোশনাল ব্যাপারও বটে। অর্থাৎ বাংলাদেশে যেভাবে মুরগি, ফার্মের মুরগিটাকে আমরা কিনে প্রসেস করে এনে খেতাম, ঠিক সেরকমভাবে না হলেও একদম লাইভ মুরগিটা এনে বাসায় যখন রান্না করছিলাম, কিছুটা হলেও আমার সেই বাংলাদেশের মুরগি কিনে রান্না করার কথা মনে পড়ে যাচ্ছিল আর আমি খুবই আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম। আবারও বলছি, আমার কাছে এই চিকেনটা খাওয়াটাই এখানে মূল বিষয় নয়। আমার কাছে সেই ইমোশনাল ব্যাপারটা, আমরা দেশে কিভাবে খেতাম সেভাবে আজকে মুরগি এনে একদম কেটে কুটে ফ্রেশ রান্না করেছি। তাও যে আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটার দামও এখানে অনেক বেশি। এখানে নর্মালি আলুর দাম এক টাকা দুই টাকা কেজি, কিন্তু এই আলুটা আট ডলার করে কিনতে পাওয়া যায়। আমি এই আলুটা দিয়ে আজকে এই মুরগিটা একদম কিনে এনে ফ্রোজেন না করে লাল লাল ঝোল করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, এত বেশি টেস্টি যে বলে বোঝানো যাবে না। Thank you আল্লাহ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।